সব শেষ, আমরা সব সব ভাঙি লেছে আজকে, সব শেষ। এই নুরু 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 মেম্বার, নুরু মেম্বার সব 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 ভাঙি লেছে আমাদের, সব এই এই সব শেষ। বাক্সার ইউনিয়নের একজন বাসিন্দা, আমার বাপ দীর্ঘ ষোলো বছর এই ওয়ার্ডের মেম্বার ছিলেন, উনি ইন্তেকাল করছেন। ওনার ইন্তেকালের পর থেকে আমরা, আমার বাপ রাজনৈতিকভাবে বিএনপির সমর্থিত লোক ছিল, যার কারণে আমরা ওই মনা, যার কারণে গত বহু বছর থেকে আমাদের উপর বিভিন্নভাবে নির্যাতন চলছে আওয়ামী লীগের পক্ষ থেকে। কিছু গুন্ডা বাহিনী বিভিন্ন সময় বিভিন্ন অনেক কিছু করতো, বিশেষ করে আমাদের জায়গা সম্পত্তি নিয়ে কিছু ঝামেলা আছে আমাদের। আমি প্রতিদিনের মতো যখন আমি বাড়িতে আসতেছিলাম, আমাকে গালিমপুর এলাকায় আমাকে আটক করা হয়। ওইখানে আমাকে কিছু সন্ত্রাসী আমাকে কালো বোকরা পরিধান করে তারা রাস্তাতে ব্যারিকেড দিয়ে ফেলে।
কে আটক করছে?
আমি ওইখান থেকে, এটা হলো সাড়ে সাড়ে আটটার পরে বা পৌনে পৌনে নয়টা, যে এশার নামাজের পরে আমি বিজলে এশার নামাজ পড়ছিলাম।
হ্যাঁ, এটা কয়টার সময়? রাতে রাতে হুম।
ওইখান থেকে রওনা দেওয়ার পরে পরে আমি একটা বাগানে যাই আশ্রয় নিই। ওইখানে যাইয়া আমি ওইখানে স্থানীয় আমার আত্মীয় আছে, ওইখানে ওনারা ফোন দেওয়ার পরে উনি আমাকে ওইখান থেকে রিসিভ করে গাড়ি নিয়ে আমাকে বাড়িতে পৌঁছাইয়া দেয়। এর দশ পনেরো মিনিট পরেই আমাদেরকে পুরা অল ফ্যামিলিকে ঘরের ভিতরে তালা মারি আবদ্ধ করা হয়। তারপরে এক থেকে দেড়শো জন লোক আমাদের বাড়ি চারিদিক থেকে আক্রমণ করে আমাদের বাড়ি ঘর দুয়ার, একটা ভবনের কাজ আমাদের নির্মাণাধীন ছিল, এটাকে পুরা তছনছ করে মাটির সাথে মিশিয়ে দিছে। এরপর আমাদের আমাদের মূল বিটে
এটা কার নেতৃত্বে এই ভাঙচুর হইলো মনে করেন যে কারা পরিচিত, যাদের নাম জানেন কিনা, আপনি চিনতে পারছেন কিনা?
ওনারা রাত্রে আক্রমণ করছে, অন্ধকারে আমাদের ইলেকট্রিসিটি বন্ধ করে দিছে।
আচ্ছা,
আমার আপন জ্যাঠতো ভাই আবুলের নেতৃত্বে অসংখ্য লোক এখানে উপস্থিত ছিল।
কাকে কাকে চিনতে পারছেন আপনারা?
আমরা আবুলকে দেখছি, তারপরে শাহ আলমকে দেখছি, তার ছেলে আছে একজন বাবলু, তাদের পেজগুলো দেখছি, আর বাকিগুলো বহিরাগত আমরা তাদেরকে তেমন একটা চিনতে পারিনি।
আচ্ছা আচ্ছা
তবে মাধ্যমে শুনতে পাচ্ছি যে এখানে আমাদের প্রতিনিধি থেকেও একজন নাকি জড়িত ছিল, আমরা এটা জানতে পারছি।
আচ্ছা।
আপনি দেখেন স্যার,
আপনি কি কি ভাঙচুরের মধ্যে আমরা যেটা দেখলাম যে বিভিন্ন মোটরসাইকেল কি কি ভাঙচুর করছে বা কি তারা?
আমাদের টোটালি বাড়ির আর পাঁচ ছয়টা ঘর আছে আমাদের, রসাই ঘর, গরু ঘর, বড় ঘর সহ আমাদের মূল ভিটা সহ টোটালি কোনো কিছু নাই স্যার।
জি জি হুম।
শুধু এই যে ঘরটা এখন বসে রয়েছে স্যার, এই ঘরটার বিল্ডিং হওয়ার কারণে তখন আমরা ওই রুমে আবদ্ধ ছিলাম স্যার।
আপনারা তখন যখন ভাঙচুর হয় তখন আপনারা কোথায় ছিলেন?
ওই রুমে আমাদেরকে বাইরে তো গেটে তালা মারি দিচ্ছে, আমাদেরকে দুইটা তালা মারা হয়েছে যাতে আমরা না বাইরে যেতে পারি।
আচ্ছা আচ্ছা
আর এখান থেকে স্যার আমাদের নতুন ভবনের ইট, বালু, সিমেন্ট কোনো কিছু রাখে না, বস্তা আনছে স্যার, বস্তা এনে বস্তা পুরে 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 পুরে, এটা অবশ্যই এরিয়ার ভিতরে আছে, যদি প্রশাসন তদন্ত করে ইনশাল্লাহ অসংখ্য সামান পাইব স্যার।
আচ্ছা আচ্ছা। কিরকম টাকার মালামাল ক্ষতিগ্রস্ত হয়েছেন আপনার এখানে?
আমাদের বিল্ডিং কনস্ট্রাকশনের জিনিস নিছে, আমাদের ফ্রিজ নিয়ে গেছে, গিরো ফ্রিজ কোবাইছে, দুইটা হুন্ডা আমাদের কোবাই শেষ করলে স্যার। আপনি দেখবেন ওই ঘরে আছে, পুরাতন ঘরে কিছু নেই, গোয়াল ঘরগুলো পর্যন্ত নাই, বাথরুমগুলো নাই, আমাদের মোটর পানির লাইন স্যার কিছুই নেই স্যার, ভাত খাওয়ার একটা প্লেট নেই স্যার, কিচ্ছু নাই।
আচ্ছা,
আপনি দেখেন স্যার, এখানে আমরা অবস্থান করছি, এখানে গ্লাস ভাঙি কি করছে, হাতুড়ে আনি স্যার, জানলাগুলো ফিটি ভাঙছে স্যার।
হুম,
এখানে কোরআন শরীফ কোনো কিছু তার থেকে রাখা। আমাদের এখানে ছোট ছোট দুটো বাচ্চা, একটা চার মাস আর একটা হলো আমরা পনেরো মাস।
জি,
এই বাচ্চাগুলো চিল্লায়নি কোনো, মানে আর বয়োবৃদ্ধ আমার একজন মা আছে, মানে আমরা যে স্যার কিভাবে বাঁচি দিচ্ছি আল্লাহ আমাদেরকে হেফাজত করছে রে, আর অন্য কোনো কিছু না। তো আমাদের কোনো কিছু অবশিষ্ট নাই স্যার, পনেরো থেকে বিশ লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয়ে গেছে স্যার।
এরা যে তাণ্ডব চালাচ্ছে, এই যে সন্ত্রাসীদের ফেলে যাওয়া একটি কুড়ালও এখানে আছে। এই যে ভাঙচুর, এখানেও এই ভাঙচুর করা হয়েছে, তারা তাদেরকে জিম্মি করে রাখা হয়েছে অলরেডি, তার ঘরের মধ্যে তালা তালা মারে দেওয়া হয়েছে। যে
নগদ অর্থ ছিল স্যার, তারপরে যা কিছু পাইছে স্যার, কোনো প্লেট বাড়ি কিছু নেই স্যার।
কতজন লোক আসছে আনুমানিক?
এখানে স্যার চারশো থেকে পাঁচশো লোক আসছে স্যার, চারশো থেকে পাঁচশো লোক আসছে স্যার।
আচ্ছা, এই যে আর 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 কোথায় এই যে ভাঙচুর করছে একটু দেখি আমরা,
বাথরুমগুলো স্যার রাখে নাই, বাথরুমগুলো নাই স্যার।
দেখি। এই যে সাবেক মেম্বার কাদির মেম্বার বাড়িতে সন্ত্রাসী হামলা হয়েছে। এই যে তাদের এই যে খাবারের সহ এই যে মোটরসাইকেলটি ভাঙচুর করে তাদের মালামাল সব লুটপাটের ঘটনা।
ছেলে।
আপনি বলছেন যে রবিউল আইসে আপনার ঘরে লাঠি দিয়ে যখন আঘাত করলো, দাঁড়া একটু আমি কথা শেষ করি, তখন আঘাত করার পরে আপনি নিরুপয়োগ আপনি কোথায় গেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মসজিদে?
আমি রবুলে জানে আমার ইয়ে করছে, এই আমার ঘরের মধ্যে ঢুকছে, ঢুকের পর দিয়ে আমি ফুসকুনির মধ্যে পড়ছি যাই দেখেন হ্যাঁ ওইখান থেকে গেছি, ওইখান থেকে যায়।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, এবার এটা বলছেন আপনি, শুনছি, হ্যাঁ বলেন।
তারপরে আমি মাইকে এলাজ করছি যে কাদের মেম্বারের ছেলে ডাকাত গুন্ডা আনছে, আরে আমার ঘর ভাঙি ফেলাইতে আছে।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে পুরা গ্রামবাসী আছে।
তার মানে আপনি যেটা করতেছেন, আপনার প্রথমে রবিউল আপনার এখানে আক্রমণ করেছে, পরবর্তীতে যে ভাঙচুর হয়েছে সেটা আপনার ঘোষণা মাইকে ঘোষ অ্যালাউন্স করার পরেই আপনার লোকজন এবং এলাকার লোকজন ভাঙচুর করছে, মানে আপনার লোকজন সহ আপনারা সহ।
গ্রাম যে গ্রামবাসীর লোক তো আসছে, হ্যাঁ।
আমাদের।